বিশ্ব এখনো পর্যন্ত কুরআনে বর্ণিত যে টেকনোলজি যেটার দিকে ইঙ্গিত করেছে সেটার কাছেও যেতে পারে। কিয়ামত পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিয়ে যাব যেই জিনিসগুলো টেকনোলজি কোনোদিনও আবিষ্কার করতে পারবে না। নাসা এক্স ফিফটিন, এটার সর্বোচ্চ গতি হচ্ছে প্রায় সাত হাজার কিলোমিটার, সাত হাজার চারশো কিলোমিটার। কুরআনে বর্ণিত এমন কিছু জিনিস আমি কোট করেছি, আমি অনুসন্ধান করে দেখেছি, যেই সমস্ত জিনিস কিয়ামত পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিয়ে যাব যেই জিনিসগুলো টেকনোলজি কোনোদিনও আবিষ্কার করতে পারবে না। এর মধ্যে সর্বপ্রথম যদি আমি দিতে চাই সেটা হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম মহিলা যখন তাকে কি করেছিল, প্ররোচনা দিয়েছিলেন, তখন তিনি কি করেছিলেন? কোরআন পাকের মধ্যে বলেছেন আল্লাহ লাউলা আর রাআ বুরহানা রাব্বি। মুফাসসিরিন কিরাম বলেছেন এর অর্থ হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে ওই সময়ে মুসির লাহু ইয়াকুব ফাদারাবা আলা সাদরি, হযরত ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামের সামনে পেশ করেছিলেন। ওই সময় হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার জায়গায় ছিল, কিন্তু এমনভাবে তার সামনে উপস্থাপন করেছিলেন, তার গায়ে হাত দিয়েছিল, তখন তার শাহওয়াতটা চলে গিয়েছিল। তাহলে বর্তমানে যেই সমস্ত টেকনোলজি দুনিয়াতে আবিষ্কার হয়েছে, সর্বশেষ যেটা সেটাকে বলা হয় হ্যাপটিক একটা প্রযুক্তি। সেটা এমন যে যে ব্যক্তি নিজে কথা বলবে সেই ব্যক্তি ধরতে পারবে, কিন্তু যেই ব্যক্তির সাথে কথা বলছে তাকে ধরতে পারবে না। তো আমরা যদি বর্তমান দুনিয়ার টেকনোলজিকে, জায়ান্ট যারা আছে টেকনোলজি, তাদেরকে যদি আমরা কি করি, একটা চ্যালেঞ্জ দিই যে কোরআনের মধ্যে এমন একটা টেকনোলজির কথা উল্লেখ আছে, এই টেকনোলজি তোমরা তৈরি করে দেখাও যে পাঁচশো কিলোমিটার দূরে থেকেও একটা মানুষ আমাদের গায়ে টাচ করতে পারবে। আপনাদের কি মনে হয় পৃথিবী যতই উন্নত হোক এই কাজটা সম্ভব? কখনোই সম্ভব না। এরকম আরও বহু টেকনোলজি পৃথিবীতে এখনও আবিষ্কার হয় নাই যেটার মধ্যে কোরআনে যেটার কথা উল্লেখ রয়েছে। এর মধ্যে যদি আরেকটু জিনিস আমরা উল্লেখ করি, হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় যেই ব্যক্তি হযরত সুলাইমান আলাইহিস সালামকে ওই বালকিসের যেই আরশটা আনার ক্ষেত্রে সহায়তা করেছিলেন তার নাম হচ্ছে আসিফ ইবনে বারখিয়া। ক্বালা আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব আনা আতীকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। মুফাসসিরিন কেরাম যেই বক্তব্য দিয়েছেন সেগুলোকে অ্যানালাইসিস করে আমি যেটা বের করেছি, আসিফ ইবনে বারখিয়া রাহিমাহুল্লাহ তিনি হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে ওই যে আরশটা সেটা এনে দিয়েছিলেন মাত্র জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ এক সেকেন্ডের চার ভাগের এক ভাগ সময়ের মধ্যে। এই যে এত দ্রুত সময়ের মধ্যে এনে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম এবং বালকিসের যেই দূরত্বটা ছিল সেটা ছিল প্রায় পনেরোশো কিলোমিটার। পৃথিবীর মধ্যে বর্তমান জমানায় সবচেয়ে দ্রুতগামী যে যানবাহন সেটা হচ্ছে তিনটা। একটা হচ্ছে ভূমির উপর দিয়ে চলে, সেটার না সেটার নাম হচ্ছে থ্রাস্ট এসএসসি, সেটার সর্বোচ্চ গতি হচ্ছে আপনার বারোশো কিলোমিটার, বারোশো আঠাইশ কিলোমিটার পার আওয়ার। এরপরে আকাশ দিয়ে যেটা চলে সেটা হচ্ছে নাসা এক্স ফিফটিন, এটার সর্বোচ্চ গতি হচ্ছে প্রায় সাত হাজার কিলোমিটার, সাত হাজার চারশো কিলোমিটার। সর্বশেষ যেটা সেটা হচ্ছে পার্কার সোলার প্রব, এটা হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী, সবচেয়ে দ্রুত চলে, এটার গতি হচ্ছে ছয় লক্ষ কিলোমিটার। সবগুলোকে যদি হিসাব করি, হযরত আসিফ ইবনে বারখিয়া যেই সময়ের মধ্যে সুলাইমান আলাইহিস সালামের কাছে বালকিসের যেই আরশটা এনে দিয়েছিলেন, যেই সময়টুকুর মধ্যে, ওই সময়টুকুর মধ্যে যদি আমরা দেখি তাহলে পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যেই ভূমিতে যেটা চলে সেটা যেতে পারবে মাত্র পঁয়ষট্টি মিটার। আর দ্বিতীয় যেটা সেটা আকাশে চলে যেটা, সেটা যেতে পারবে সর্বোচ্চ হাফ কিলোমিটার, পাঁচশো পাঁচ মিটার। আর সবচেয়ে বেশি যেটা, ওটা যেতে পারবে সাতচল্লিশ কিলোমিটার। তাহলে পৃথিবীর সবচেয়ে শেষ টেকনোলজি, আমরা আছি সর্বশেষ জমানায় এখন, সেখানে এসে বিশ্ব এখনো পর্যন্ত কুরআনে বর্ণিত যেই টেকনোলজি যেটার দিকে ইঙ্গিত করেছে সেটার কাছেও যেতে পারে নাই। তাইলে ইসলাম কিভাবে ওল্ড একটা ধর্ম হয়? আমার কথাটা কি বুঝছেন ভাই? আমি কি বুঝাইতে পারছি? সুতরাং হীনমন্য হওয়ার কোনো প্রয়োজন নাই। এই ইসলাম আল্লাহ তাআলা আরো চোদ্দশো বছর আগে পাঠিয়েছেন। এই ইসলাম কিয়ামত পর্যন্ত পৃথিবীর যতই টেকনোলজি, যত আবিষ্কারক, যত উন্নতিতে যাক, এইটার কাছে ধারে কাছেও আসতে পারবে না ইনশাআল্লাহ।